আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার টাইম ফুল গাছে কত সুন্দর তিন তিনটা ফুল ফুটেছে। আমার এত ভালো লাগছে দেখে, তাই আমি প্রথমে আর কি ভিডিওটা করে রেখেছি। আপনাদের কেমন লাগছে? খুবই সুন্দর লাগছিল ফুলগুলা, আর পুরো জায়গাটাই যেন এক অসাধারণ লাগছে। যাই হোক, দেখতে তো পেয়েছেন কতটা সুন্দর লাগছে। আজকে ভিডিওটি শুরু করছি আমি আর কি সকালে নাস্তা করার পরে। আজকে আর সকালবেলার ভিডিও আমি মানে সকালবেলা কিছুই আর কি ভিডিও করিনি, তাই আর কি দেখাইনি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি বিছানাটা অফ ক্যামেরায় সুন্দর করে আর কি চেঞ্জ করে নিয়েছি, আর অন্য একটা বিছানা পেতে দিয়েছি। আর এদিকে আমার একোরিয়ামটা সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি, ভেতরে পানিটাও চেঞ্জ করে দিয়েছি আর কি। আর ওই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, উঠানোর সময় কোনো আঘাত লেগেছে নাকি জানি না, মাছটা আর কি কেমন জানি করছে। যাই হোক, মাছটা মারা গিয়েছিল, আমার খুবই খারাপ লাগছিল আসলে। কয়েকটা মাছই আমার আর কি মারা গিয়েছে, কেন আল্লাহ জানে, আমি জানি না। যাই হোক, ইকোরিয়ামটা পরিষ্কার করে আমি চলে এসেছি আমার বড় ছেলের পড়ার টেবিলের কাছে। এটাও আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব এবং ফুলগুলো একটু সুন্দর করে ঝেড়ে নেব, ঝেড়ে পরিষ্কার করে নেব আর কি। তাই দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলো আস্তে আস্তে সব কিছুই আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, আপনারা ভিডিওটি যারা এ পর্যন্ত দেখছেন আর কি বা দেখতেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখতে পেয়েছেন আমি টুকিটাকি কিছু কাজ করে আর কি এই যে চলে এসেছি দুপুরের রান্নার কাছে। আর এগুলো আমি সকালবেলায় আর কি করে রেখেছি। সকালবেলা বলতে আমি অনেক ভোরেই আর কি উঠি, যে কাজকাম থাকে সেগুলো আমি আস্তে আস্তে সবগুলো করে নেই। তাই এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এগুলোই রান্না করবো আজকে, ডাল, তারপরে যে ডিম দিয়ে আমরা দিয়ে আর কি, আমাদের এদিকে বিরিয়ানি করা বলে, আর ঢাকায় হয়তো বা কোরমা বলে, আর বরবটি। যাই হোক, যাই রান্না করবো দেখতেই পেয়েছেন যে ডিমটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা রান্না করা হয় নারকেল দুধ দিয়ে, খুবই মজার একটা খাবার। আপনারা কে কে খেয়েছেন এই খাবার? খুবই ভালো লাগে আমার কাছে। আমরা যখন আর কি উঠে মাঝে মধ্যে আর কি রান্নাটা করে রাখি, করে থাকি আর কি। আর আমার ঘরেরও সবাই খুবই পছন্দ করে আর কি। আর ডালটাও বসিয়ে দিয়েছি। যাই হোক, আমি রান্নাটা সুন্দর করে আস্তে আস্তে সব রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ডিম, ডাল, তারপর এই যে এটা হচ্ছে ধন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর ইলিশ মাছ আর কি ভেজে নিয়েছি, বরবটি আর কি, বরবটি আর আলু ভেজে নিয়েছি। যাই হোক, আজকে দুপুরের খাবার এগুলোই আমাদের, সব খাবারগুলোই রান্না করা হয়ে গিয়েছে আমার। আর ঘরটাও সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আর অন্যগুলো আমি আর কি দুপুরে আর বাবা খেয়ে যাওয়ার পরে করব, সবগুলো আমি একসাথে করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে, সবগুলো একসাথে করা সম্ভব না। তাই ওর বাবা যখন খেয়ে দিয়ে চলে যায় তখনই আমি আস্তে আস্তে সেগুলো সব করে তারপর হচ্ছে অন্য কাজগুলো করে নেই। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমার সব কিছু সুন্দর করে গোছানো গাছানো হয়ে গিয়েছে। তারপর আর বাবা খেয়ে দিয়ে চলে গেলে যে চলে এসেছি পাকের ঘরের কাছে। আমার আর কি চুলাটা সুন্দর করে এখন মুছে নিচ্ছি। রান্না করার সময় আসলে টুকটাক আশেপাশে মোছা হয়, আমি আর কি মুছি, তাই অতটা ময়লা দেখা যায় না। আর পরে আবার সাবানের পানি দিয়ে আর কি হুইলের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নেই।
যাই হোক, দেখতেই তো পাচ্ছেন আমি কত সুন্দর করে আমার পাকের ঘরটা পরিষ্কার করে রাখি। আমার পাকের ঘরটা পরিষ্কার না থাকলে আমার কাছে ভালো লাগে না। যতক্ষণ পরিষ্কার না করি ততক্ষণই মনে হয় যে আমার কাজটা অসম্পূর্ণ থেকে গেছে। তাই আমি সবসময় চেষ্টা করি আর কি পাকের ঘরটা পরিষ্কার করে রাখার। দেখতে পাচ্ছেন আমি সব সুন্দর করে পরিষ্কার করছি আর কি। আর ঘরের কাজ যেহেতু, আর আমারই তো ঘর, আমাকে পরিষ্কার তো রাখতেই হবে। পরিষ্কার না রাখলে এখানে আমার সময়টা বেশি কাটে, তাই পরিষ্কার রাখাই তো আমার কাজ। যাই হোক, আমার ভিডিওটি যে আপুরা দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি স্কিপ করে দয়া করে কেউ দেখবেন না, সবাই যেটুকুই দেখেন, 5 মিনিট হোক 7 মিনিট হোক, যেটুকুই দেখেন সবাই ই করেই দেখবেন, স্কিপ করে দেখবেন না প্লিজ। আর দেখতে পাচ্ছেন আমার কিছু কাঁচামরিচ আনা হয়েছিল, সেগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে বেছে নিচ্ছি। আর বেছে সেগুলো আমি বক্সে ভরে নেব, ভরে এবং ফ্রিজে রেখে দেব। তো এই যে আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, আপনারা যে ভালোবেসে ভিডিওটি দেখেন আমার সত্যি খুব ভালো লাগে আপু, তোমাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মরিচগুলো আর কি আমি সুন্দর করে বেছে নিয়ে বক্সে ভরে নিয়েছি। এখন এটা আমি ফ্রিজে রেখে দেব। আর বাবা আর কি রাতে কিছু শুকনা বাজার এনেছিল, আমার উঠানো হয় নাই, সেগুলাই আমি এখন উঠাবো। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করেও নেই। তাই এই যে আপনাদেরকে সাথে আর কি শেয়ার করছি। ভিডিওর এ পর্যন্ত কে কে আছেন আমার সাথে আমি জানি না। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কাজের বা কথার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর একটি মিষ্টি কমেন্ট করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
যাই হোক, আপনাদের সাথে আমি কথা বলতে বলতে কিন্তু অনেকগুলা কাজ করে ফেলেছি। আর এদিকে তো দেখতেই পেয়েছেন, চিনিটা বের করার সময় পলিথিনটা আর কি ফেটে গিয়েছে, তাই অনেকগুলা চিনি আমার পড়ে গিয়েছে। আর যেহেতু চিনি পড়ে গিয়েছে, তাই আমি জায়গাটা আর কি সুন্দর করে পরিষ্কার করে তারপর আর কি বিস্কুটটা আর কি ঢেলে নেব। তাই জায়গাটা পরিষ্কার করে তারপর আমি এই যে বিস্কুটটাও জারের ভিতরে আর কি রেখে দিব। তাই যে দেখতে পাচ্ছেন আমি জারের ভিতরে আর কি রেখেও দিচ্ছি। আর বিস্কুটগুলো আমার সব সময় আর কি এনে রাখা লাগে, যেহেতু আমার বাবুটা আর কি বিস্কুটটা পছন্দ করে। আর যখনই খিদা লাগে তখনই আমার কাছে এসে বলে যে আম্মু বৃত্তি দাও। বিস্কুট তো বলতে পারে না এখনও, বৃত্তি বলে। তাই এটা যখন শেষ হওয়ার আগেই আর কি আমার আনা হয়। তাই এই যে আমার বিস্কুটগুলো আর কি জারে রাখা হয়েও গিয়েছে। আর বিস্কুট রাখার সময় অনেকগুলা বিস্কুটের গুঁড়া নিচে পড়ে গিয়েছে। যাই হোক, আজকে কপালটাই খারাপ, যাই রাখতে যাচ্ছি তাই পড়ে যাচ্ছে, জানি না কেন। যাই হোক, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে যা দেখতে পাচ্ছেন একটা হুইলের গুঁড়া, আর একটা হচ্ছে আর কি এই ক্যাবিনেট টেবিল এগুলো পরিষ্কার করে, সেজন্য এটা এনেছি আর কি, আমি ওটা দিয়েই পরিষ্কার করব সেজন্য। যাই হোক, সবগুলা আমার সুন্দর করে জারের ভিতর রেখে দিয়েছি, চিনি, বিস্কুট। আর অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। যাই হোক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।